আমি আল্লাহ আসমানও বানাই না, এই রুহু মুবারক যে জায়গা থেকে আনছো সেই জায়গায় নিয়ে আবার পুনরায় রুহু তোমার রাখতে হবে। চিল্লে এখন না আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। ভাইয়েরা বন্ধুরা, নবীজির দেহ মুবারক পড়ে আছে, এদিক দিয়া সাহাবীরা কান্দে, নবী নবী বইলা কান্দে। নবীজির দেহ মুবারক জমিনে কয়দিন ছিলেন? তিন দিন ছিলেন জমিনের ভিতরে। নবীজির দেহ মুবারক তিন দিন থাকার কারণ কি? কেন তিন দিন রাখলেন? নবীজির দেহ মুবারক রাখা হয়েছে এই জন্য, নবীজিকে কোথায় রাখবে কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। হুজুরের রওজা কোন জায়গায় হবে কেউ সিদ্ধান্ত নিতে পারতেছে না। আবু বকর কান্দে, ওমর কান্দে, আলী কান্দে, বেলাল গড়াইয়া গড়াইয়া নবী নবী বইলা কান্দে। বেলাল ডেকে বলে, বাইরা বন্ধুরা, যখন শুনতে পাইলেন রহমাতাল লিল আলামিন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, সকলে পাগলের মতো নবী নবী বইলা কান্দে আরম্ভ করলেন। ভাইয়েরা বন্ধুরা, আমার নবীজির প্রেমে তো পাগল হইলেন সাহাবীরা। নবীজি যখন নাই শুনে সকল সাহাবীরা মাটিতে গড়াইয়া গড়াইয়া নবী নবী বইলা কান্দে। বেলাল কয়, আমার নবী নাই রে, রহমাতাল লিল আলামিন নাই। এইভাবে বেলাল গড়াইয়া কান্দে, হাসাইন কান্দে, হুসাইন কান্দে, নানা নানা কইয়া, কারণ আমার নবী হুসাইন হাসাইন রে বেশি আদর করতেন, হুসাইন রে বেশি মায়া করতেন। না না না, নাতিরে অনেক আদর করে। নানারা নানার বাড়িতে গেলে বোঝা যায় নানার ভালোবাসা কারে কয়। নাতির বুকে লইয়া বাজারে যায়, মার্কেটে যায়, কাপড় কিনে দেয়, বাজার করে দেয়। আবার কিছু নানা আছে খ্যাটখেড়া, আছে কি নাই? আছে না? ভাইরা বন্ধুরা, আমার নবী হুসাইন হাসাইন রে বড় ভালোবাসতেন। হুসাইন গনাইয়া মাটিতে পইরা নানা নানা বলিয়া কান্দে, আমার ভাইরা সাহাবীরা কান্দে। শুধু কি তাই নয়, জংলার হরিণ বাঘ ভাল্লুক পর্যন্ত সেদিন কান্দা আরম্ভ করলেন। কোন পশু পাখি খাবারের মধ্যে মুখ লাগায় না। কেন লাগায় না? নবী নাই নবী নাই কইয়া কান্দে।
ভাইরা আমার, কিতাবে পাওয়া যায় ছোট কচি মাসুম বাচ্চাগুলি, এক মাসের একদিনের বাচ্চাগুলি পর্যন্ত তাদের চোখে দিয়া গড়াইয়া গড়াইয়া পানি পড়ে, কথা বলতে পারে না। তাদেরকে মা স্তনের মধ্যে যখন দুধ খাওয়াইতে চায়, মুখের মধ্যে দুধ নেয় না। বাচ্চাগুলি পর্যন্ত সেদিন মার স্তনে মুখ লাগায় না, শুধু নবী নাই নবী নাই বলিয়া কান্দে। বাইরে বলল না, শুধু কি তাই না, জঙ্গলের পানিগুলি পর্যন্ত নবীর ব্যথায় কান্দে। ভাইরা, বকরিগুলি পর্যন্ত সেদিন খাবারে মুখ লাগায় না। রাখালরা বকরি চড়াইতে গেলে বকরিগুলা নিয়ে মাঠে সাইরা যায়, অন্যদিন বকরিগুলো খাবার খায়, আজকা কেন খাবার খায় না? বকরিগুলি কথা বলতে পারে না, কিন্তু তারা বুঝা পালাইছে নবী নাই রে, নবী নাই। ভাইরা আমার, রহমাতাল লিল আলামিনের প্রেমে পড়িয়া বকরিগুলি পর্যন্ত কান্দে। আর আশরাফুল মাখলুকাত হইয়া আমরা নবীর শান মানিয়া কথা বলি, আমার নবীর শান কমাইতে চাই। আশরাফুল মাখলুক মাখলুকাত হইয়া আমার নবী নিয়া কটূক্তি করি, আশরাফুল মাখলুকাত হইয়া শ্রেষ্ঠ নবীর উম্মত হইয়া দামি নবীর উম্মত হইয়া আমরা নবী নিয়ে কটূক্তি করি। আমার ভাইয়েরা বন্ধুরা, এই নালতের মালা, এই না পৃথিবীতে যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ বলেছে তারা কোনো দিন আমার জান্নাতের ঘ্রাণও পাবে না। ভাইয়েরা বন্ধুরা, নবীজি দেহ মুবারক পড়ে আছে, সকল সাহাবীরা গড়াইয়া গড়াইয়া কান্দে। আলী কান্দে, ওমর কান্দে, আবু বকর দাঁড়াইয়া বলে, ওমর রে, এইভাবে যদি তোমরা সকলে গড়ায়া গড়ায়া কান্দ, নবীজির দেহ মুবারক তো এক জায়গায় রাখতে হবে, কোথায় দাফন কাফন করবা, তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও। ওমর দাঁড়াইয়া আবু বকর সহ দুইজনে দাঁড়াইয়া যুক্তি করলেন, নবীজি তো আমগো কাছে কোনোদিন বইলা যায় না হুজুরের দেহ মুবারক কোথায় রাখবা, তাড়াতাড়ি সিদ্ধান্ত নাও। ভাইরা বন্ধুরা, রহমাতাল লিল আলামিনের দেহ মুবারক কোন জায়গায় রাখবে সিদ্ধান্ত নিতেছে। আবু বকর ডেকে বলতেছে জান্নাতুল বাকিতে, ওমর বলতেছে জান্নাতুল মাওয়াতে, আবু বকর ডেকে বলতেছে তাইলে নবীজির আব্বার কবরের কাছে, ওমর বলতেছেন তাইলে আম্মার কবরের কাছে। এক একটা সিদ্ধান্ত এক এক রকম।
উসমান ডেকে বলে, জান্নাতুল মাওয়াতে আমার নবীকে রাখা হবে। আর আলী বলতেছে, না না, হুজুরের দেহ মোবারক রাখা হবে হুজুরের বাবার কবরের কাছে। এই বলে বলে এক একজন এক একটা রকম সিদ্ধান্ত নিতেছে, কারো সিদ্ধান্ত এখনো গ্রহণযোগ্য হচ্ছে না, কেউ কারোটা মানতেছে না। কোথায় রাখা যায়? রহমাতাল লিল আলামিন তো কোনোদিন আমাদের কাছে এই ব্যাপারে কোনো কথা বল বইলা যায় নাই। এখন সিদ্ধান্ত কি কিভাবে নিব? রহমাতাল লিল আলামিন কোথায় রাখবো? হযরত ওমর ডেকে বলে, আবু বকর, একটা কাজ করো। কয় কি কাজ? কয় কাজটা হলো তুমি তোমার মেয়েকে যাইয়া জিজ্ঞাসা করো, আম্মা জান আয়েশাকে যাইয়া জিজ্ঞাসা করো যে নবীজি কোথায় ঘুমাইবে, আয়েশার কাছে কোনো এরকম কথা নবীজি বলছে কিনা। সুবহানাল্লাহ কোন। কারণ রাহমাতাল লিল আলামিন যতগুলো বিবি আছে, আম্মা জানেরা সবচেয়ে বড় জ্ঞানী আম্মা জান হলো আম্মা জান আয়েশা সিদ্দিকা। মারহাবা কোন। ভাইরা, এবার আয়েশার কাছে যাইয়া ডেকে বলল, আয়েশা রে। হযরতে আবু বকর যাইয়া ডেকে বলল, মা আয়েশা ঘরে আসুনি? আব্বা জি আসি। বলেন, আমি তোমার কাছে একটু জানতে চাই, রাহমাতাল লিল আলামিন মৃত্যুর পরে কোন জায়গায় ঘুমাইবে, এমন কিছু তোমার কাছে বলছে কিনা? এই কথা যখন আম্মা জান আয়েশার কাছে বললেন, আয়েশা ডেকে বলল, আব্বু গো, এমন কোন কথা আমার নবী আমার সঙ্গে বলে নাই কোন জায়গায় ঘুমাইবে। তবে একটা কথা। কয় কি কথা? কয়েকদিন রাত্রে আমি আমার নবীর নিয়া ঘরে ঘুমিয়েছিলাম, নবীকে প্রশ্ন করলাম, নবীজি গো, আপনার এন্তেকালের পরে, আপনার ওফাতের পরে আপনার রাসূল কোথায় ঘুমাইবেন? নবী গো, মনে হয় আপনার মার কবরের পাশে আপনি ঘুমাইবেন। রাহমাতাল লিল আলামিন ডেকে বলল, আয়েশা, এখনো আমি রসুল সিদ্ধান্ত নেই নাই। আম্মা জান আয়েশা বলল, বুঝেছি, আপনি আপনার বাবার কবরের কাছে ঘুমাইবেন। নবীজি ডেকে বললেন, না রে আয়েশা, এখনো সিদ্ধান্ত নেই নাই। বুঝেছি গো নবী, আপনি জান্নাতুল মাওয়াতে ঘুমাবেন। নবী ডেকে বলল, এখনো সিদ্ধান্ত নেই নাই। বুঝেছি গো নবী, আপনি জান্নাতুল বাকিতে ঘুমাবেন। নবীজি বলল, না, এখনো কোনো সিদ্ধান্ত নেই নাই। আম্মা জান আয়েশা অত্যন্ত অত্যন্ত জ্ঞানী মানের মা। আম্মা জান ডেকে বলল, আমি যদি সারা রাত্র বলি নবী খালি না বলবেন সিদ্ধান্ত নেই নাই, তাইলে নবীর জবান মুবারক দ্বারা আমি শুনতে চাই। রাহমাতুল আলামিন গো, আমি জানতে চাই আপনার ইন্তেকালের পরে, আপনার ওফাতের পরে আপনি রসুল কোন জায়গায় ঘুমাইবেন, আপনার জবান দ্বারা আমি আয়েশা শুনতে চাই। আয়েশা ডেকে বলল, নবী আপনি বলুন আপনি কোন জায়গায় ঘুমাবেন। রাহমাতাল লিল আলামিন আয়েশার দিকে তাকাইয়া, আম্মা জান আয়েশা সিদ্দিকার দিকে তাকাইয়া ডেকে বলল, আয়েশা রে, আমার ওফাতের পরে যদি তুমি তোমার ঘরের মধ্যে একটু জায়গা করে দাও, কবর করে দাও, রওজা করে দাও, আমি সেই জায়গায় ঘুমাইব। দিবানি আয়েশা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশার জীবনটা ধন্য হয়ে গেল। আয়েশা রাজি হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওফাতের পরে আপনি আমার ঘরে ঘুমাবেন, আমার মতন সৌভাগ্যবান আর কে হতে পারে? ভাইয়ারা বন্ধুরা, রাহমাতাল লিল আলামিন ঘুমাইতে চাইলেন স্ত্রী আম্মা জান আয়েশার ঘরে, আর আমগো বিবিরে যাইয়া কয়ে না যা বিলে, আমার মরার পরে তুমি কিন্তু আমারে কবরস্থান নিও না, আমারে এই তোমার খাড়ের লগে একটা জায়গা কইরা দিও। এতদিন মাথা ঠিক আছিল, আজ যা বুঝি পুরোটাই বে ঠিক হইছে নাকি, ঠিক কি না কন? কারণ বেড়ে বেড়ে আবার কবরে ভয় পায়, বাজারে ভয় না পাইলে কি কবরে ভয় পায়, ঠিক কি না কন? বর্তমানে হাল চরিত্র যেই সমস্ত দেখি, হক কথা না বলিলে আল্লাহর কাছে ঠেকি। অনেক নারী ঠাট্টা করে বেগানার সাথে, আপন স্বামী ঘরে আসলে গাল ফুলাইয়া থাকে। কয় না কা, কয় না কা? আমি আত্রা এমনি দিলে কইবেন ঠিক, কি কইবেন? হ্যাঁ, কি কইবেন বলেন দেখি আরো জোরে। আর এমনি দিলে আল্লাহু আকবার, কি কইবেন বলেন দেখি? কি বিরিয়ানি আসো না ও? তো বিরিয়ানি আওয়াজ হয় না জি, ও কোন দেই বুঝা গেল বিরিয়ানি আপনারা খাইতেন না, খাইবেন ও? এ যুবকরা কও খাইবা? বর্তমানের হাল চরিত্র যেই সমস্ত দেখি, হক কথা না বলিল আল্লাহর কাছে ঠেকি। অনেক নারী ঠাট্টা কর বেগানার সাথে, আপন স্বামী ঘরে আসলে গাল ফুলাইয়া থাকে। অন্য পুরুষ দেখলে তারা হেসে কথা কয়, বেআইলে কি আসি, আবার ফাড়ার লোক যদি আইয়ে কি হাসি দিয়ে কথা কয়, ঠিক না ও?
আর যা স্বামী যদি আইয়া কয়, কই গো মাইনার মা, এ খ্যাট খাড়ার কি লেগে, খ্যাট খাড়াও কি লেগে, কয়নি ও এ কথা কন না কাহা। অন্য পুরুষ দেখলে তারা হেসে কথা কয়, স্বামীর সঙ্গে কটু কথা খবিস নারী কয়। স্বামীর সঙ্গে কটু কথা যেই নারী বলিবে, আগুনেরই ছুরি দিয়া তাহার জিহ্বা কাটিবে। আমরা কি রাগ হইতেছেন নিও? চলবো ভাইরা বন্ধুরা, বর্তমানের অবস্থা বড় খারাপ। এই দেখেন না কত দিবসের ভিতরে আপনার ছেলে আপনার মেয়ে বাড়ির থেকে বাড়াইয়া যায়, যাইয়া নিজেরা বিয়া কইরা বাড়িতে পড়ে আয় না ও। ভাইয়েরা বন্ধুরা, অবস্থা বড় খারাপ। ভাইয়েরা আমার, অবস্থা এত করুণ হয়ে গেল কেন? কারণ কি? কারণ হলো আমরা কোরআন হাদিসের বাহিরে থাকার কারণে আজকে আমার ঘরের ভিতরে অশান্তি। কথা কয় না কা? কোরআন হাদিসের বাইরে থাকার কারণে আমার ঘরে কি অশান্তি। এই জন্য আমি বলি, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। বলেন, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই কপালেতে। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। বলুন, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে কয় না কারে, আমাদেরই কপালেতে। আপনার মাঝে মাঝে একটু কইলে ভাল লাগে, রাগ করেন আপনারা? আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে, আমাদেরই সমাজেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদেরই সমাজেতে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তোর দাগ, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব, মক্কাতে যাই নামের আগে লাগায় হাজি সাহেব। চার দোকানে চার দোকানে বৈশা হাজি, আরে চার দোকানে বৈশা হাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে ঠ্যাং দুইটা নাচায়। হাই হাই হিন্দি গানের তালে তালে ঠ্যাং দুইটা নাচায়। সব হাজি না, কিছু কিছু হাজি আছে এরকম নাও আছে নাও না, মিশা কথা না, মিশা কথা। আমার আমগো এলাকা নাও থাকতে পারে, আমগো এলাকার কথা কইতেছি। এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাইখার জায়গা নাই।
এত দুঃখ রাখবো কোথায়, এত দুঃখ রাখবো কোথায়, রাইখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি, আরে মসজিদের সভাপতি। উচিত কথা কইতে গেলে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই বাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের সমাজেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে টিহা লাগায় এমন লোক সভাপতি মসজিদে আছে কি নাই? ভাইয়ের আমি কিছু কিছু লোক আবার রাগ হয়ে যায়, হুজুরে মনে কেউ হিয়ে দিছে, কারণ গ্রামের মধ্যে সুদখোর আবার মসজিদের সভাপতি। আমার সমাজে, আমার এলাকার কথা আমি বলি, যারা সুদে ঘুষে টাকা লাগায় তারা মসজিদের সভাপতি হয়, কারণ তাকে মোহর ভাষা বেশি বালা না, বালা লোক তাকে কাছে যাইয়া কথা শুনতে চায় না, এই জন্য কয় তে খাইতাছে খাক, তার কবর জবতে দিব না। বাধা দিতে হবে। কি দিতে হবে? বাধা দিতে হবে। যদি ইমানদার হতে চান বাধা দিতেই হবে, বলতে হবে বলিষ্ঠ কণ্ঠে, প্রতিবাদ করতে হবে বলিষ্ঠ কণ্ঠে। সমাজে থাকতে হলে, মসজিদের সেক্রেটারি হইতে হইলে, সভাপতি হইতে হলে ঘুষের কারবার বন্ধ করতে হবে, করতে হবে, ঠিক কিনা বলে? সমাজে যদি হক কথাগুলি সবাই তুইলা ধরে, প্রত্যেকে যদি ঐক্যবদ্ধ হয়ে সমাজে কাজ করে, ভয় না করে, মানুষকে ভয় না করে, আল্লাহকে ভয় করে যদি কাজ করে, শান্তি দেওয়ার মালিক কে? জোরে করে, শান্তি দেওয়ার মালিক কে? এত দুঃখ রাখবো কোথায়, রাইখার জায়গা নাই বলুন, এত দুঃখ রাখবো কোথায়, রাইখার জায়গা নাই। আমাদের কপালেতে শান্তি বুঝি নাই বাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। ভাইয়েরা বন্ধুরা, মহান রব্বুল আলামিন কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা তোমার আমার বন্ধুকে কি করো? ভালোবাসো। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ কয়, হাবিব আপনি বলুন, যারা আমি আল্লাহকে পাইতে চাই, যারা আমি আল্লাহকে পাইতে চাই, তারা যেন আপনাকে অনুসরণ করে, আপনাকে মোহাব্বত করে, আপনাকে ভালোবাসে। আপনাকে যারা ভালোবাসবে, আপনাকে যারা মোহাব্বত করবে, আপনাকে যারা অনুসরণ করবে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। হাবিব, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। হাবিব, শুধু কি তাই নয়, আমি আল্লাহ যারা আপনাকে ভালোবাসবে, আমি